একটা গ্রামের ছোট্ট বাড়িতে দুই জা আর শাশুড়ি থাকতেন। একদিন, বৌমা, তোমরা আজকে সমস্ত কাজ গুছিয়ে রাখবে, আমি কাজ থেকে এসে যেন দেখি যে ঘরের সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। তোমাদের যখন থেকে এই ঘরে এনেছি তখন থেকে একটাও কাজ না, শুধু দুই জা পায়ের ওপর পা তুলে খাচ্ছে। এদিকে আমার ছেলেগুলো হয়েছে আর এক, তাদের নাকি ঘরে থাকতে ভালো লাগে না। নাও তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলো দেখি। ছোট, তাড়াতাড়ি নে দেখি, আজকে আনাজগুলো সব কেটে ফেল। এদিকে দেখি তোর দাদা আসবে কদিন পর, আর আমার মুখটা কালো হয়ে যাচ্ছে। আমি একটু দোকান থেকে মুখে মাখা ক্রিম কিনে আনি, বুঝলি? ঠিক আছে দিদি, তুমি যাও, আমি এদিকে আনাজগুলো সব কেটে রাখি। তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, না হলে আমি একা এত কাজ করতে পারবো না। এরপর বড় বউ দোকানে চলে যায়। উফ, কতক্ষণ হয়ে গেল, এদিকে দিদি এখনও আসছে না, এদিকে বেলাও হয়ে গেল, আর আমি এত সবজি একা কাটতে পারি নাকি? মা সবসময় আমাদের বকাঝকা করে, দিদির কি একটুও খারাপ লাগে না নাকি? আর আমি একা সব কাজ করি, তাও শাশুড়ি আমাকে কত কথা শোনায়। এদিকে প্রতিমা তার বান্ধবীর সাথে বসে বসে দিব্যি গল্প করছে। জানিস তো প্রিয়া, আজকে আমার শাশুড়ি আমাদের কাজ করার জন্য বলে গিয়েছে। এই কিপটে শাশুড়ি গ্যাস থাকতেও উনুনে রান্না করার কথা বলে, আর উনুনে রান্না করলে আমি কালো হয়ে যাচ্ছি, তাই আমি নিজে রান্না না করে কণিকাকে রান্না করার কথা বলেছি। আর আমি দোকানে যাওয়ার নাম করে এই তোদের বাড়ি চলে এসেছি। ঠিক করেছিস প্রতিমা, এবার থেকে শোন, শাশুড়ি যখন তোকে কাজ করার কথা বলবে তখন তুই আমার কাছে চলে আসবি, বুঝলি? আর তোকে আর কেউ খুঁজবে না। এইসব কথা বলার পর প্রতিমা ঘরে চলে আসে। এ কি দিদি, তুমি কোথায় গিয়েছিলে? তোমার ফিরতে এত দেরি হয়ে গেল, আর এইদিকে আমার সব কাজ করতে কত দেরি হয়ে গেছে, আমার কত কষ্ট হয়েছে। ছোটো, তুই তো আজকাল অনেক কথা শিখে গেছিস। আর হ্যাঁ, আমি কোথায় গিয়েছিলাম আমি তোকে বলতে যাব কেন? আর হ্যাঁ, শাশুড়ি মা আসলে বলে দিবি আমিও তোর সাথে কাজ করেছিলাম, বুঝলি? তারপর কণিকা মনে মনে ভাবতে থাকে, আমার তো খেয়ে দেয়ে কাজ নেই, আমি মিথ্যে কথা বলতে যাব। শাশুড়ি মা আজকে আসুক, আমি সব সত্যি কথা বলে দেব। তারপর শাশুড়ি আসে।
বৌমা, ও বৌমা, তোমরা কোথায় গেলে? শোনো, একটা কথা বলি তোমাদের। হ্যাঁ বলো মা, আমি আজকে সব কাজ করে দিয়েছি, ঠিক আছে তো মা? সব কিছু গোছানো আছে। এ কি, তুমি কি বলছো? তুমি করেছো মানে? আর প্রতিমা কি করেছে শুনি? আর প্রতিমা সারাদিন কি করছিল কি, আমাকে আগে বলো তুমি। এ কি বলছিস ছোট, তুই আমাকে মায়ের কাছে ছোট করছিস? তুই মিথ্যা কথা বলবি না একদম। সব কাজ তো আমি করলাম, তুই কোথায় করলি? আবার মাকে আমার নামে নালিশ করা হচ্ছে, আমার নামে বানিয়ে বানিয়ে কথা বলা হচ্ছে, তোর তো সাহস তো কম নয়। এই বলে দুজনের মধ্যে খানিকক্ষণ ঝগড়া হতে থাকে। বৌমা, তোমরা নিজেদের মধ্যে ঝগড়া করা বন্ধ করো। আমি তোমাদেরকে একটা কাজ দিচ্ছি, এই কাজে যে সফল হতে পারবে সে হচ্ছে আমার তরফ থেকে একটা বিশেষ বিশেষ উপহার পাবে। কী কাজ মা, আমাকে বলো, কারণ আমি বেশি পরিশ্রমী, তাই আমাকে যে কাজ দেবে আমি ঠিক করতে পারবো। তাড়াতাড়ি বলো মা আমাকে। না বৌমা, তুমি একা নও, আমি দুই বৌমাকেই বলছি। আমি তোমাদের দুটো জমি দেব, আর সেই দুটো জমি হলো তাতে অনেক পরিশ্রম করলেই তবেই তোমাদের ফসল ফলবে। তোমাদের মধ্যে যে বেশি ফসল ফলাতে পারবে তাকেই আমি সেই উপহারটা দেবো। আর আমি মনে করব সেই সবথেকে বেশি বাড়ির কাজ করে আর সেই হলো সবচেয়ে ভালো পরিশ্রমী। হ্যাঁ হ্যাঁ, তুই চুপ কর, জানা যাবে কে কত পরিশ্রমী আর কে কত ঘরের কাজ করে। হ্যাঁ হ্যাঁ বৌমা, তোমরা থামো এবার। শোনো, তোমাদের এই জমিতে ধান চাষ করতে হবে, বুঝলে? এরপর শাশুড়ির কথা মতো সবাই কাজ করতে লাগলো। কী রে, তোর জমিতে কতটা কাজ হলো? হ্যাঁ, এবার আমি কাজ শুরু করব আমার জমিতে। এবার কণিকা যখন জমিতে লাঙল দিতে যায়, এই তো আমার জমি মনে হয় অনেকটা লাঙল চষা হয়ে গিয়েছে, আর মাটিটাও খুব সুন্দর নরম হয়েছে, এতে ধানের বীজ রোপণ করতে ভালোই হবে। আর অন্যদিকে প্রতিমা বলতে থাকে, উফ, আর কতক্ষণ লাঙল চষতে হবে, এখনও তো মাটি শক্ত আছে দেখছি। এইরমভাবে খানিকক্ষণ পর, দূর বাবা, থাক তো, এই তো অনেক লাঙল চষা হয়েছে, আর দরকার নেই, এবার ঠিক আমার চাষ হয়ে যাবে। এইভাবে এক এক করে চাষের কাজ শেষ হয়। শোনো বৌমারা, আগামীকাল তোমাদের ফলাফল দেখা যাবে আর প্রমাণ হবে যে কে কতটা পরিশ্রমী। এরপর প্রতিমা আর কণিকা দুজন মিলে তাদের জমি দেখতে যায়। এ মা, এটা কি হলো? আমি তো সব ঠিক করেই কাজ করেছিলাম, কিন্তু আমার জমিতে ফসল খুব একটা ভালো হয়নি কেন? এবার কি হবে? আমি তো সবার সামনে হেরে যাব। আর ওইদিকে কণিকা জমিতে ফসল ভালোই হয়েছে, ও তো আমার থেকে জিতে যাবে। এবার কি হবে? আমি কি করব? আমাকে যে করেই হোক আমাকে একটা বুদ্ধি বার করতেই হবে। এরপর তার মাথায় দুষ্ট বুদ্ধি আসতে লাগলো। হ্যাঁ, আমি যদি ওই জমিতে কীটনাশক পোকা ছেড়ে দিই তাহলে ওর জমির ধান সব নষ্ট হয়ে যাবে, আর আমি সবার সামনে অনেক পরিশ্রমী, আর আমি জিতে যাব। এই বলে সে হাসতে থাকে। এদিকে কণিকা তার জমি দেখতে আসে। এই তো আমার জমিতে অনেক ফসল ফলেছে, আর আমি সবার কাছে প্রমাণ করব আমি অনেক পরিশ্রমী আর কাজ করি। কিন্তু ওদিকে দিদির জমিতে তো খুব একটা ফসল হয়নি, আর কি হবে? আমি তো জানি দিদিও তো পরিশ্রম করতে পারে না। এই বলে পরের দিন সকালে যেই ওদের শাশুড়িরা মিলে মাঠে যায়, তখন দেখে যে কণিকার জমির সব ফসল নষ্ট হয়ে গিয়েছে। হায় হায়, এ কি হলো? আমার সব ফসল নষ্ট হয়ে গেল। কাল অবধি তো ঠিক ছিল, কিন্তু আজকে সব খারাপ হয়ে গেল কেন? কি করে? আমি কি করব? মা, তুমি বিশ্বাস করো, কাল অবধি আমার ফসল ঠিক ছিল, আমি কালকেই দেখে গিয়েছি। হ্যাঁ হ্যাঁ, তুই তো অনেক নাটক করছিস। তুই কি ভাবছিস তুই কম খেটে তুই জিতে যাবি? তাই ভগবান দেখিয়ে দিয়েছে বুঝলি, কে কম খাটে আর কে বেশি। তাই তো তোর জমিতে ফসল নষ্ট হয়ে গিয়েছে, ঠিক মতো সার জল দিসনি, তাই নষ্ট হয়ে গিয়েছে বুঝলি। না রে দিদি, তুই আমাকে ভুল ভাবছিস। আমি ঠিক নিয়ম মেনেই কাজ করেছি আর মন দিয়ে পরিশ্রম করেছি, কিন্তু জানি না তাও কেন আমার জমি ফসল এরমভাবে নষ্ট হয়ে গেল রে। সব মিথ্যে কথা। আমি যেন জানি না আমার থেকে জেতার জন্য তুই সব মিথ্যে বলছিস।
আহ বড় বৌমা, বন্ধ করো তোমার নাটক। তুমি কি ভাবছো আমি কিছু জানি না? আমি সব জানি। এই সব তোমার চালাকি। তুমি যখন ঘরে থাকতে আমি বাড়ির কাজ বললে একটাও করতে না, সব ছোট বৌমা করতো। আমি কাজে যাওয়ার নাম করে তোমাদের নজর রাখতাম, আর তুমি গিয়ে তোমার বান্ধবীর সঙ্গে গল্প করতে। তাই আমি এই বুদ্ধিটা করি চাষ করানোর, কিন্তু তুমি তাতেও চালাকি করলে। ছোট বৌমার জমিতে কীটনাশক দিয়ে ছোট বৌমার ফসল নষ্ট করে দিলে। কি ভেবেছো বড় বৌমা, তুমি একের পর এক অন্যায় করে যাবে আর আমি কিছু বলবো না? আমি কালকে রাত্রে সব দেখেছি তুমি কি করছিলে আর না করছিলে, বুঝেছো? তাই আজকে জয়ী আর অনেক পরিশ্রমী প্রমাণ হলো আমাদের ছোট বৌমা অনেক পরিশ্রম করে এই ফসল ফলিয়েছে, তাই এই উপহারটি তারই প্রাপ্য। না মানে মা, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আর কোনো দিন আমি এরম ভুল করব না। ছোট, আমাকে ক্ষমা করে দে, আমি আর তোর সাথে কোনো খারাপ ব্যবহার করব না। থাক দিদি থাক, তুমি বড় হয়ে আমাকে আর লজ্জা দিও না। আর মা, দিদি ভুল করেছে, ওকে ক্ষমা করে দাও। আর আমি আর দিদি এই উপহার দুজন মিলে ভাগ করে নেব। এইভাবেই তাদের বড় বৌমা তাদের ভুল বুঝতে পারে আর তারা দুজন মিলেই সুখে সংসার করতে থাকে।